নির্বাচন কমিশনে যেই ঘটনা ঘটল সেটার ব্যাপারে একটা ভিডিও করেছি, সেখানেই বলেছি যে ঘটনাটা ভালো লাগেনি, কারণ এখানে রুমিন ফারহানা তারও একটা অবস্থান আছে। গত অন্তত 8-10 বছর ভাবে সে চমৎকার প্রেজেন্টেশন করেছে, কঠিনভাবে আলোচনা করেছে, খুব যুক্তিতর্ক দিয়ে কথা বলেন। আবার জুলাইয়ের অভ্যুত্থানের যারা নতুন দল, নতুন নেতা, তাদেরও একটা অবস্থান আছে। এই দুই পক্ষ নির্বাচন কমিশনের সামনে যেভাবে মারপিটে জড়ালো, এতে রুমিন ফারহানার জন্য, বিএনপির জন্য বা এনসিপি কারোর জন্য ভালো না। এটা মানুষ এগুলি দেখলে হাসাহাসি করবে যে এই এক বছর আগে শেখ হাসিনাকে বিদায়ের জন্য তারা লড়াই সংগ্রাম করলো, এখন তারা নিজেরা নিজেরা মারপিট করতেছে। কি সীমানা নির্ধারণের শুনানিকালে নির্বাচন কমিশন একটা আদালত বসিয়েছে, সব পক্ষের কথা শুনবে, তারপর তারা সিদ্ধান্ত নেবে। এখানে হুড়োহুড়ি মারামারি করলে কি নির্বাচন কমিশন তার অবস্থান চেঞ্জ করবে? বা মানে যে পরাস্ত হলো মানে তার কথার কোনো যুক্তি তারা শুনবে না? এই অবস্থায় তো নির্বাচন কমিশন নেই। ফলে সেখানে এই অপ্রীতিকর পরিস্থিতি কেন, এটা ঠিক হলো কিনা? আবার দেখা যাচ্ছে যে এটাকে কেন্দ্র করে সর্বশেষ যে খবর, যে রুমিন অনুসারীদের মহাসড়ক অবরোধ, এনসিপির বিক্ষোভ। তার মানে এখন এটা শুধু নির্বাচন কমিশনে না, নির্বাচন কমিশন থেকে এটা সম্প্রসারিত হয়ে সেই ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে যে পৌঁছাইছে। ব্রাহ্মণবাড়িয়ার দুটি সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ নিয়ে নির্বাচন কমিশনের শুনানিকালে ধাক্কাধাক্কি, হাতাহাতি, কিল ঘুষির পর ব্রাহ্মণবাড়িয়ায় পৃথক কর্মসূচি পালন করেছে দুই পক্ষ। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক রুমিন ফারহানার অনুসারীরা সরাইলে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক মোহাম্মদ আতাউল্লাহ সহ অন্যান্য নেতা কর্মীদের উপর হামলার প্রতিবাদে ব্রাহ্মণবাড়িয়া সদরে বিক্ষোভ সমাবেশ করেছে দলটির স্থানীয় নেতাকর্মী। ঢাকা আগারগাঁওয়ে নির্বাচন কমিশন বেলা দুপুর 2টার দিকে এই ঘটনাটা ঘটে। এখন এটার সব পক্ষের তাৎক্ষণিকভাবে সক্রিয় হওয়া উচিত ছিল। নির্বাচন কমিশন সাথে সাথেই এই ঘটনায় যুক্ত যারা, তাদের ব্যাপারে পুলিশের কাছে রিপোর্ট করা, তাদেরকে আইনের আওতায় আনা। অন্যদিকে বিএনপি এবং এনসিপি দুই দলই সাথে সাথে এটা দ্রুত মীমাংসা করার একটা ব্যবস্থা নিতে পারত, কিন্তু সেটা না করে আমি দেখছি যে রুমিন ফারহানা বলছেন যে 15 বছর এত সংগ্রাম করলাম, অথচ আমাকে আজকে এরকম পরিস্থিতির মধ্যে পড়লো, তারও অভিযোগ। অন্যদিকে এনসিপির নেতাদের অভিযোগ তো ভয়াবহ যে তাকে ভারতে পাঠাই দেওয়া হোক, তারপরে তিনি আওয়ামী লীগ বিষয়ক আন্তর্জাতিক সম্পাদক, এটা বলা ঠিক না। রুমিন আজকে দেখলাম যে একসময় ছিল যে কে জামাত বিএনপির দোসর বানাবে, কে রাজাকারের শাবক বানাবে, পাকিস্তানের চর বানাবে, এজেন্ট বানাবে। এখন দেখি আর একটা নতুন ফেনোমেনা শুরু হয়েছে, নতুন ধারা, সেটা হলো আওয়ামী লীগের দালাল, এজেন্ট, ভারতের চর, রয়ের এজেন্ট, এই সমস্তগুলি। মানে এখন এটা হলো যে আপনি এক পক্ষকে ঘায়েল করার জন্য আওয়ামী লীগ আর ভারত টেনে এনে ট্যাগ লাগানোর চেষ্টা করবেন। তাহলে এই যে 10-15 বছর ধরে আন্দোলন সংগ্রাম করা হলো, টেলিভিশনের মিডিয়াগুলোতে প্রকম্পিত করা হলো, পার্লামেন্টে প্রকম্পিত করলো, এটার মূল্যায়ন কি? কোনো মূল্যায়ন নেই এখন। এখন ওই যে মানে কি বলবো, নিজেদের মধ্যেই ঝগড়া বিবাদ করতে করতে অন্যদের কাছে একটা হাসির বস্তুতে পরিণত হচ্ছে। পরিস্থিতিটা খুব দ্রুতই নিয়ন্ত্রণ করা উচিত ছিল নির্বাচন কমিশন, বিএনপি এবং এনসিপির। কিন্তু এখন পর্যন্ত রাত পর্যন্ত দেখলাম না যে এটা নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা, বরং সেটা সম্প্রসারিত হয়ে এখন ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত এটা চলছে। এটা দুঃখজনক, খুবই দুঃখজনক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।